বাংলাদেশে যে প্রতি বছর শত শত ইস্যু ভাইরাল হয়, তার মধ্যে আলেমদের ইস্যু অন্যতম। অন্য সকল ইস্যু বিভিন্ন রকমের হয়, তবে শুধুমাত্র আলেমদের ইস্যুগুলো এক রকমের হয়। সেটা হলো নিজেদের মধ্যে কামড়াকামড়ি, কাদা ছোড়াছুড়ি। এই পর্যন্ত যতবার আলেমদের ইস্যু ভাইরাল হয়েছে এই একই বিষয় ছিল, তবে মানুষ ভিন্ন ছিল। আলেমদের এ সকল কামড়াকামড়ির ইস্যু ভাইরাল হলে ইসলামের কিছু ক্ষতি হলেও কিছু নামধারী আলেমদের অনেক লাভ হয়। দেখুন, বেশিরভাগ সময় এই সকল কামড়াকামড়ির ইস্যু তৈরি করে ওই সকল বক্তা বা ওই সকল আলেমরা যারা হয়তো ভাইরাল হতে চায়, আর যদি আগে কোনোদিন সে ভাইরাল হয়ে থাকে তাহলে অবশ্যই তার ভাইরালে ভাটা পড়েছে, তাকে নিয়ে এখন আগের মতো মানুষ আলোচনা করে না, এই জন্য সে নতুন করে আবার মানুষের মাঝে আলোচনায় আসতে চায়। এই দুইটা কারণ যেই সকল আলেমের মধ্যে থাকে তারাই এই সকল কামড়াকামড়ি ইস্যুর সূচনা ঘটায়, আর সেই সূচনাকে টেনে লম্বা করে আপনার আমার কাছে পৌঁছায় কিছু কন্টেন্ট ক্রিয়েটররা। আর সেই লম্বা সূচনাকে আমরা আরও টানতে থাকি, ফেসবুকে বিভিন্ন পোস্ট করতে করতে সেই ইস্যুটাকে আমরা ভাইরাল বিশাল বড় এক ইস্যু বানিয়ে ফেলি। এভাবেই সেই ইস্যুর সূচনাকারী বক্তা, অর্থাৎ যে ভাইরাল হতে চায় অথবা পূর্বে ভাইরাল ছিল, তার ভাইরালে ভাটা পড়েছে, তার উদ্দেশ্য সফল হয়ে যায়। পাশাপাশি এই সকল ইস্যু নিয়ে লাফালাফি করে অনেকে নতুন করে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায়, আর পূর্বের যে সকল কন্টেন্ট ক্রিয়েটররা আছেন তারা আরো বেশি করে ভাইরাল হয়ে যায়, আর মাঝখান দিয়ে ইসলামটা নাস্তিক মোরতাদের কাছে হাসির পাত্র হয়ে যায়। তবে আলেম আলেমরা যে বাহাস করে, একজন আরেকজনের ভুল ধরিয়ে দেয়, এগুলো কিন্তু নাজায়েজ নয়। এ সকল বিভিন্ন মতবিরোধ সাহাবা একরামদের জামানা থেকেই চলে আসছে। তবে প্রশ্ন থেকে যায়, যেই বিষয়টা হারাম নয় সেটা করার কারণে ইসলামের এত ক্ষতি কেন হচ্ছে? বলছি, তার আগে জেনে নেন, হাদিসে আছে একজন আলেম আরেকজন আলেমের জন্য আয়না স্বরূপ। অর্থাৎ আপনি আমি যখন কোনো আয়নার সামনে দাঁড়াই তখন আমাদের মুখে যদি কোনো বিচি থাকে, ওই বিচিটা কিন্তু বড় দেখি না, যতটুকু থাকে আয়না আমাদেরকে ঠিক ততটুকুই দেখায়। ঠিক তেমনিভাবে একজন আলেম যদি অপরাধ করে, অন্য আলেম তার অপরাধটা ধরিয়ে দিবে, তার অপরাধ নিয়ে কথা বলবে, কিন্তু ওই আলেমের অপরাধ যতটুকু ঠিক ততটুকু, এবং সেটা জনসম্মুখে বলবে না একাকী বলবে সেটা ডিপেন্ড করবে ওই আলেম যে ভুলটা করেছে সেটা কি একাকী করেছে নাকি হাজারো মানুষের সামনে করেছে। এবার আপনারা বলুন তো, আমাদের বাংলাদেশে এক আলেম আর এক আলেমের যখন সমালোচনা করে এভাবে করে নাকি একজন আরেকজনকে জুতা মারার স্লোগান দেয়? সঠিক নিয়মে যদি আলেমরা তাদের মতবিরোধ প্রকাশ করে, বাহাস করে, তাহলে তা নিয়ে কোনো সমস্যা হবে না, আর সেটা অনেক বড় একটা ইস্যুও তৈরি হবে না, উম্মার মাঝে বিভ্রান্তিও ছড়াবে না। কিন্তু যেইভাবে এখন সেগুলো হচ্ছে, এভাবে চলতে থাকলে আল্লাহ তো অনেক দূরের কথা, সাধারণ মানুষদের ভালোবাসাও আলেমরা পাবে না। এই জন্য এখন থেকে আমাদের এই সকল ভুল জায়গা থেকে ফিরে আসা দরকার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।